নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সুজির হালুয়া বানাবো, একটু অন্যরকম Caramel Sujir Halwa বানাবো। চলুন দেখে নিন এটা কিভাবে বানায়, আর এটা খুবই টেস্টি হয়। একবার হলেও ট্রাই করবেন। জন্মাষ্টমীর দিন অবশ্যই এরকম আপনার গোপালের ভোগে নিবেদন করতে পারেন। প্রথমে আমি কড়াইতে এক চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা ভালোভাবে একটু মেল্ট করে নেব। তারপর আমি এখানে কিছু পরিমাণ কাজু আর কিশমিশ দিয়ে নেব। এখানে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। তো কাজু কিশমিশটা কিছুক্ষণ আমি ভেজে নেব, একটু হালকা কালার আসবে। দেখুন খুব সুন্দরভাবে কাজু কিশমিশ ভেজে নিয়েছি, একটা অন্য পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইতে আরও দেড় চামচের মতো ঘি দিয়ে নেব। এখানে চাইলে ঘিয়ের পরিমাণটা আরও একটু বেশি দিতে পারেন, তবে যে পরিমাণ সুজি নেবেন সেই হিসাবে কিন্তু দিয়ে নেবেন। এখানে ঘিটা ভালোভাবে আবারও গলিয়ে নেব। তারপর আমি এখানে এক কাপের থেকে একটু কম আমি সুজি নিয়েছি, তো এটা দিয়ে নেব। আর সুজিটা আমি একটু কালার করে ভেজে নেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় নিয়ে সুজিটা ভেজে নেব। এখানে একটা তেজপাতা দিলাম, এটাতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এইরকম ভাজতে ভাজতে একটা সুন্দর কালার এসে যাবে। দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর একটুকু ভাজবো, মোটামুটি আরও এক মিনিটের মতো আমি সুজিটা আরও ভেজে নেব। এখানে দেখুন আরও এক থেকে দেড় মিনিটের মতো সুজিটা ভেজে নিয়েছি, আর দারুণ একটা কালার এসেছে সুজির। এই সুজিটা আমি একটা বাটির মধ্যে নিয়েছি, আর যেহেতু আমি এক কাপের থেকে একটু কম সুজি নিয়েছি, আর এখানে কিন্তু ভর্তি ভর্তি দু কাপ দুধ দেব। প্রথমেই আমি দুধটা দিয়ে নিলাম আর একটু মিশিয়ে নিলাম। তেজপাতাটা এখানে তুলে নেবেন। তারপর দেখুন দুধটা একেবারে সঙ্গে সঙ্গে টেনে নিয়েছি। তারপর আরও এক কাপ দুধ আমি দিয়ে নেব, আর এটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু সুজিটা গরম আছে ওই জন্য দুধটা তাড়াতাড়ি টেনে নেয়। এখানে দু কাপ দুধে আমি দিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি চিনি দিলাম। এখানে দেড় চাম দেড় কাপের মতো চিনি দিলাম, আর চিনিটা এভাবে আমি ক্যারামেল বানিয়ে নেব। তো এভাবে ছড়িয়ে নেবেন, তাহলে কি হয় তাড়াতাড়ি ক্যারামেল হতে শুরু হবে। এবার কিছুক্ষণ না নাড়িয়ে এরকমভাবে একটু গলে নিতে দেবেন চিনিটা। দেখুন কালার আসতে শুরু হয়েছে। তারপর খুন্তির সাহায্যে কন্টিনিউ নাড়াতে হবে, আর ক্যারামেলটা দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। আর এটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর দেখবেন এরকম একটা কালার আসবে। তো এর বেশি কিন্তু আর বেশি রাখবেন না, কারণ তখন একটু মানে স্বাদটা অন্যরকম চলে আসবে। তো ঠিক এই স্টেজে এরকম কালারটা আসার পরে আমি এখানে হাফ কাপের মতো জল দেব। আর এখানে আমি জলটা গরম করে দিয়েছি। জল গরম করে দিলে কি হয়, মানে চারিদিকে বেশি ছিটকাবে না, আর কি হয় তাড়াতাড়ি চিনিটা গলে যায়। কারণ এমনি নর্মাল জল দিলে চিনিটার সাথে সাথে কিন্তু ডাব হয়ে যায়, আর গরম জল দিলে কিন্তু সেটা হবে না। এগুলো ছোট ছোট একটা টিপস আছে, আমার ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা কিন্তু সব কিছু জানতে পারবেন।
ক্যারামেলটাতে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার দেখুন সুজিটা পুরোটাই জলটা টেনে দুধটা টেনে নিয়েছি। আর এবার দিয়ে নেব ওই ক্যারামেলের মধ্যে। আর আঁচটা মিডিয়ামে রেখেছি। এবার আমি পুরোটা সুজি দিয়ে আর ভালোভাবে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, এখানে কন্টিনিউ নাড়াতে হবে। আর এখানে যদি সুজিটা আপনাদের বেশি মোটা দানা সুজি হয় তাহলে কি হয়, সেদ্ধ হবে না। এখানে কিন্তু আরও দুধ আপনারা একটু পরে দিতে পারেন। তো যেহেতু আমার প্রয়োজন হয়নি, এখানে কন্টিনিউ এভাবে নাড়িয়ে সুজিটা যতক্ষণ না পারফেক্ট তৈরি হচ্ছে ততক্ষণ এভাবেই নাড়িয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন নাড়তে নাড়তে কিন্তু সুজিটা কড়াই ছেড়ে আসতে শুরু হবে। সেই সময় এখানে ভেজে নেওয়া কাজু আর কিশমিশ দিয়ে নেব। আর জন্মাষ্টমীর দিন আপনারা সুজির হালুয়া গোপালের ভোগে নিবেদন করতে পারেন। আর এটা খুবই ভালো হবে গোপালের প্রসাদে, মানে তালের নানা রকম আপনারা প্রসাদের সাথে এই সুজির হালুয়াটাও কিন্তু দিতে পারেন। তো এইভাবে আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে আসবে আর কড়াই থেকে ভালোভাবে ছেড়ে আসবে, তো তখন এভাবে নাড়িয়ে নিতে হবে। আর আপনারা যদি নরম সুজি পছন্দ করেন তাহলে আগেই নামিয়ে নেবেন, যেটা আপনাদের পছন্দ হবে। আমি এখানে গ্যাসটা অফ করে দেখুন আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর একটু সাজিয়ে নিয়েছি। দেখতে যত লোভনীয় হয়েছে খেতেও দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.